হলো আমার গাড়ি, একবারে পিছনের ইয়াটা বদলাইতেছি। এখন সামনে ইঞ্জিনের কাজ করি না, এটা করতেছি স্টার্টিং এর যে গুড়া যেটা, এটা মানে আরবিতে বলা হয় এলবা ডিরেকশন, মানে ডিরেকশনের এলবা এটা। যাই হোক, এ হলো আমার গাড়ি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। গাড়ি নিয়েছিলাম প্রায় কষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই হলো আমার গাড়ি। গাড়ি কিনছি আজকে 9 মাস 10 মাসের মতো। আজকে আমি ভিডিওতে দেখাইতেছি, ভিডিওতে নিয়ে এলাম। সৌদি আরবে গাড়িটা নিছি আজ থেকে 9 মাস আগে। করল্লা, Toyota Corolla 2011-র মডেল। তো আমার এই গাড়িটা আজ 8-9 মাস চালানোর পরে সমস্যা দিছে, পিছনের যে কি বলে বাম্পারটা নষ্ট হয়ে গেছে। এখন রুট পারমিশনের জন্য কাজ করাইতে হইতেছে। এই দেখেন গাড়ি লুকটা আমি দেখামু কাজ শেষ হবার পরে। এখন এই অবস্থা, মালই লাগছে 1000 টাকার উপরে যাইতেছে, আমি কই যামু? ডাইরেকশনটা খুলতেছে। দেশের বাড়ি কোন ডিস্ট্রিক্ট?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ওনার মেন উস্তাদ পাকিস্তানি। আমার কাছে অনেক ভালো লাগে এর কাছে। খুললে একবারে বরদশা করে লাইছে। আর কতক্ষণ লাগবে আমরা অনুমানিক কখন? 1 ঘন্টা। যাই হোক করেন। গাড়ির লুকটা হলো এটা। কাজ শেষে ইনশাল্লাহ ভিডিও ফুল ভিডিও দিয়ে দিলে দেখতে পারবেন। এই প্রথম আমার ভিডিও, আমার গাড়ি আমি ভিডিওর মধ্যে নিয়ে এলাম। গাড়িটা নিচে যাই, আলহামদুলিল্লাহ ভালোই, অটোমেটিক, 2013-র মডেল করল্লা। শেষ হবার পরে বাম্পারের কাজ করব। এই হলো আমার পুরাতন বাম্পার। বাম্পারটা আগে মায়ের খাইছিল পিছনে, মায়ের খাওয়ার কারণে রুট পারমিশনের জন্য ফাঁস করাইতে অসুবিধা, ফাঁস করা লাগে তো অবশ্যই গাড়ি করতে হইব, মানে ওই ফাটা ফোটা হইতো না, নতুন লাগাইতে হইব, একবারে ক্লিয়ার থাকতে হইব গাড়ি সুন্দর। নতুনটা রং করতেছে, কালার করব।
গাড়ির ফাইনাল লুক এখনো আসে নাই, ফাইনাল লুক আসলে দেখা যাবে। শাড়ি পরানো হয়েছে। আসলে সৌদি আরব যারা আসে নতুন, আমরা যারা আসি কাজ শিখে আসতে ভালো, যেমন গাড়ির মেকানিকি কাজ, ফাইনাল কালার বাকি রয়েছে, মিডিলে যে কালারটা দিছে এই কালারটা দেওয়া হয়ে গেছে, লেমাটা বাকি রয়েছে, লেমা। গাড়ি কিনলে গাড়ির মধ্যে অনেক ঝামেলা, গাড়ির মধ্যে অনেক কাজ করা লাগে, এই করা লাগে, সেই করা লাগে, কত কিছু লাগে। রোডে গাড়ি চললে পাস করা লাগে, তামিন করা লাগে, ইস্তেমারা রেনু করা লাগে, টাকা আর টাকা। একটা বউ ফালা আর একটা গাড়ি ফালা সমান কথা।
वो जो माजून दे दियो उसको कटाई कर दो, बाहर कर दो।
এটা সামনের বাম্পারটা আমি চেঞ্জ করেছিলাম আজ থেকে এক মাস আগে। হ্যাঁ, এক মাস আগে পাল্টাইছিলাম। ওই সময়ের কাজ আর এখনের কাজ রাত আর দিন পার্থক্য। আপনার আগে আমার এক বাংলাদেশি ভাইয়ের মাধ্যমে লাগাইছিলাম, কিন্তু সে তার কাজ একেবারেই লো কাজ। বাংলাদেশি হিসাবে আমি আজকে নতুন করে এটা অ্যাডজাস্ট করাইছি। এবং এই যে কি বলে এটা রে, বাথানা, এটাও লাগাইলাম, নিচের কাজ করাইলাম। আর সে শুধু বাম্পারটা রং করে দিছে, টাকা যাই নিছে, টাকার কথা বলতেছি না, কিন্তু কাজ এখন সুন্দর হয়েছে। তো আমি বাংলাদেশি বাইরে প্রমোট করতে পারছি না। ইন্ডিয়ান বাইরে খুবই সুন্দর কাজ, চমৎকার কাজ। সানাইয়া সানাইয়া তাইফ আসতে পারেন আপনারা, তাইফ যারা আছেন, কাজও ভালো এবং টাকার দিকেও সাশ্রয়ী আছে। একবারে নিখুঁতভাবে কাজ করে, আস্তে আস্তে সুন্দর করে, খুব সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি অনেক খুশি হয়ে গেছি। আগে বাংলাদেশি যাতে কাজ করাইছি, বাংলাদেশি বাইরের নাম বদনাম করতেছি না, কিন্তু তার কাজ একবারে লো বাজেটের কাজ, লো কাজ, একবারে খারাপ কাজ। কিন্তু এই ইন্ডিয়ান ভাই চমৎকার কাজ করতেছে।
ये तो मैं मार।
मार दिया।